প্রিয় দেশবাসী সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব উৎসব পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন আজ আমাদের সবার আনন্দের দিন দিন বর্ষবরণের বাংলা সাল গণনা শুরু হয়েছিল কৃষিকাজের সুবিধার জন্য ফসলি সন হিসেবে এখনো এ দেশের কৃষকরা বাংলা তারিখের হিসেবেই বীজ বনেন ফসল তোলেন বাংলা নববর্ষের এক অবিচ্ছেদ্য অংশ হালখাতা এখনকার আধুনিক সময়েও এখনও এই হালখাতার ঐতিহ্যকে ধরে রেখেছেন বাংলাদেশের হাটে বাজারে শহরে বন্দরে নববর্ষের বৈশাখী মেলায় বাংলাদেশের জেলা জেলায় উদ্যোক্তারা সারা দেশে ঐতিহ্যবাহী শীতল পাতি মাটির পাতির খেলনা হাত পাখা ইত্যাদি তৈরি করে নিজেদের সৃজনশীলতাকে তুলে ধরেন এই দিনকে উপলক্ষ করে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এবং একে এগিয়ে নিয়ে যেতে আমাদের সবাইকে সক্রিয় ভূমিকা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের এইসব ঐতিহ্য যেন আমাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ না থাকে আমাদের সংস্কৃতি যেন আমরা ছড়িয়ে দিতে পারি বিশ্বের দরবারে বছরের এই দিনটিতে আমরা সুযোগ পাই আমাদের সুদীর্ঘ ঐতিহ্যকে নতুনভাবে নতুন প্রজন্মের কাছে উৎসবকর পরিবেশে তুলে ধরতে এবং পৃথিবীর সামনেই তুলে ধরতে পাহাড় ও সমতলের বিভিন্ন জাতিগোষ্ঠীও চৈত্র সংক্রান্তি ও নববর্ষে এবার বড় পরিসরে উৎসব উদযাপন করছে পহেলা বৈশাখ সম্প্রীতির দিন মহামিলনের দিন আজ সবাইকে আপন করে নেওয়ার দিন এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি দুঃখ বেদনা অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চল চলুন নতুন বাংলাদেশ গড়ে তোলে চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে এই সুযোগ যেন আমরা না হারাই বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার আমি নববর্ষের সকল আয়োজন ও উদ্যোগের সাফল্য কামনা করছি নববর্ষ চোদ্দশো আমাদের সবার জন্য শুভদিনের সূচনা করুক নববর্ষ আমাদের সকলের জন্য নতুন গভীর আনন্দের উন্মোচন করো এই কামনা করছি সবাইকে আবারও আমার নববর্ষের শুভেচ্ছা ও সালাম জানাই